মামুনুল হকের মুক্তির দাবিতে বাইতুল মোকাররমে জুমার নামাজের পর বিক্ষোভ সমাবেশ। দর্শক, সরাসরি যুক্ত রয়েছি।
মুক্তি মুক্তি, মামুনুল হকের মুক্তি, মুক্তি মুক্তি।
বিক্ষোভ
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, বাইতুল মুকাররমে আজ নামাজ শেষে মামুনুল হকের মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে ইসলামী সংগঠন এবং আলেম ওলামাগণ। তো অনেক আলেম ওলামারা বন্দী হয়ে আছে জেলখানায়, তাদের মুক্তির দাবিতে এবং মামুনুল হকের মুক্তির দাবিতে তারা কঠিনভাবে বিক্ষোভ সমাবেশ করেছে। 24 ঘন্টার ভিতরে মামুনুল হকের মুক্তি চাই, সেই দাবিতে তারা কঠিন হুঁশিয়ারি দিয়েছে এবং বিক্ষোভ সমাবেশ করেছে। তো আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো। তো অনেক ইম্পর্টেন্ট একটি ভিডিও, অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। তো ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
মিছিল। প্রিয় দর্শক, সরাসরি যুক্ত রয়েছে সেই বিক্ষোভ মিছিল থেকে। মামুনুল হকের মুক্তির দাবিতে বাইতুল মোকাররমে জুমার নামাজের পর বিক্ষোভ সমাবেশ। দর্শক, সরাসরি যুক্ত রয়েছি আমি মারুফ হাসান।
মামুনুল হকের মুক্তি চাই, মুক্তি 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 চাই, মামুনুল হকের মুক্তি চাই, দে মুক্তি দে, জেলে গদি ছাইরা দে, দে দে মুক্তি দে, নইলে গদি ছাইরা দে, জুলুম শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াও একসাথে, জুলুম শাসনের বিরুদ্ধে মুক্তির রাজপথ, ইসলামী খেলাফত, শান্তিমতের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, চলছে লড়াই চলবে, যুব মজলিস লড়বে, চলছে লড়াই চলবে, যুব মজলিস লড়বে, মুক্তি মুক্তি, মামুনুল হকের মুক্তি, মুক্তি মুক্তি, মামুনুল হকের মুক্তি, মুক্তি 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 চাই, মামুনুল হকের মুক্তি চাই, জলের তালা ভাঙবে, মামুনুল হকের আনবে, জলের গাছ ভাঙবে, মামুনুল হকের আনবে, জলের তালা ভাঙবে, মামুনুল হকের আনবে, মুক্তি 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 দে, মামুনুল হকের মুক্তি দে, নাইলে যদি ছাড়িয়ে দে। মামুনুল হকের মুক্তি দে, নাইলে যদি ছাড়িয়ে দে। একটাই দাবি, মামুনুল হকের মুক্তি, একটা মুক্তি, মামুনুল হকের মুক্তি, একটা মুক্তি, মামুনুল হকের মুক্তি।
সাবেক হেফাজতের কেন্দ্রীয় নেতা মামুনুল হকের মুক্তির দাবিতে এই মুহূর্তে বায়তুল মোকাররম উত্তর গেট প্রাঙ্গণে বিক্ষোভ সমাবেশ করছেন। বন্ধুরা, আমরা সরাসরি সেখান থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি।
সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন গত 9 জুন শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের মুক্তির দাবিতে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি ছিল।
যদিও এই বিক্ষোভ মিছিলকে ঘিরে আমরা ইতিমধ্যেই দেখছি পুলিশ সদস্যদের উপস্থিতি রয়েছে, যাতে করে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সে লক্ষ্যে কিন্তু আমরা দেখছি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও উপস্থিত রয়েছেন।
সেই বিক্ষোভ কর্মসূচি পালন করতে গিয়ে ঢাকা, খুলনা, বগুড়া, ফেনী, গাজীপুর সহ দেশের বিভিন্ন জায়গায় প্রশাসন কর্তৃক বাধার শিকার হইতে হয়েছিল।
এবং এই মুহূর্তে অর্থাৎ কিছুক্ষণ পূর্বেই বায়তুল মোকাররমে জুমার নামাজ শেষ হলো এবং জুমার নামাজের পর নেতাকর্মীরা এখানে একত্রিত হয়েছেন এবং তারা স্লোগান দিচ্ছেন এবং এখানে একটি তারা সমাবেশ করবেন।
এবং খুলনাতে আমাদের মিছিলে প্রশাসন অতর্কিত হামলা চালিয়ে বেধড়ক লাঠিচার্জ করেছিল এবং আমাদের 5 ভাইকে গ্রেফতার করেছে।
সমাবেশ শেষে হয়তো তারা বিক্ষোভ মিছিল নিয়ে বের হবেন।
তারই প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ। সংগ্রামী বন্ধুরা, আমরা একটি কথা বলতে চাই, মাওলানা মামুনুল হক দীর্ঘদিন যাবৎ কারাগারে বন্দী রয়েছে, সে নিরপরাধ, কোনো অন্যায় করে নাই। একজন নিরপরাধ খ্যাতিমান আলেমের মুক্তির দাবিতে রাজপথে নামে প্রত্যেকজন ইমানদারের নৈতিক দায়িত্ব। আমরা আমাদের সেই দায়িত্ব পালন করতে যাই আমরা রাজপথে নেমেছিলাম। প্রশাসনের উচিত ছিল আমাদের সেই দাবির সাথে একতা পোষণ করে আমাদের সেই কর্মসূচিতে সহযোগিতা করা, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো প্রশাসনের বাইরে আমাদের সহযোগিতা না করে বরঞ্চ আমাদের মিছিল এবং সমাবেশে বাধা দিয়েছিল। আমরা আজকের এই সমাবেশ থেকে এক তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং বিক্ষোভ মিছিলের পরেই আমাদের ইনশাল্লাহ বিক্ষোভ মিছিল হবে।
মামুনুল হকের মুক্তির দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল। প্রিয় দর্শক, সরাসরি যুক্ত রয়েছে সেই বিক্ষোভ মিছিল থেকে। আমরা দেখছি পাশেই রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, যদিও তারা কোনো প্রকার বাধা দিচ্ছেন না, তবে তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি। বাংলাদেশ খেলাফত যুব মজলিস নামে একটি সংগঠন মূলত জুমার নামাজের পর বায়তুল মোকাররম উত্তর গেট প্রাঙ্গণে একটি সমাবেশ করেছে এবং সমাবেশ শেষে এই মুহূর্তে একটি বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছেন, যেখানে তাদের দলের প্রধান পৃষ্ঠপোষক মাওলানা মামুনুল হক এবং অন্যতম সদস্য মুফতি অলিউল্লাহ মাহমুদ সহ অন্যান্য গ্রেপ্তারকৃত যে নেতাকর্মীরা রয়েছে তাদের মুক্তি দাবি করছেন।
দর্শক দেখছেন মানব জমিন লাইভ, আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর পুরানো পল্টন এলাকা থেকে। আমরা দেখতে পাচ্ছি সামনে পুলিশ সদস্যরা রয়েছেন, যদিও তারা রাস্তা ব্যারিকেড দিয়ে রেখেছেন এবং বিক্ষোভ মিছিলটি নিয়ে তারাও সামনের দিকে অগ্রসর হচ্ছেন। সামনে আমরা দেখছি পুলিশ সদস্যরা রাস্তা ব্যারিকেড দিয়ে রেখেছেন এবং এই মামুনুল হকের মুক্তির দাবিতে যে বিক্ষোভ মিছিলটি, এটি নিয়েও সামনের দিক অগ্রসর হচ্ছেন তারা। সামনেই পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছেন, হয়তো তারা সরে যাবেন। পুলিশ এবং তারাও মিছিলটি নিয়ে কিন্তু চলে এসেছেন অলমোস্ট পল্টন মোড়ে। পুলিশ আসলে কি করবে বিক্ষোভ মিছিলকে ঘিরে আমরা দেখতে চাই। তারা আবার এই রাস্তাটি দিয়েই ঘুরে যাচ্ছে, অর্থাৎ তারা আর সামনের দিকে অগ্রসর হবে না, যেহেতু পুলিশ তাদের এখানে ব্যারিকেড দিয়ে রেখেছেন, যার ফলে কিন্তু তারা আর সামনের দিকে অগ্রসর হননি। আবার অর্থাৎ এই বায়তুল মোকাররম উত্তর গেটের যে পল্টনের সড়কটি রয়েছে, পুরানো পল্টনের সেই সড়কটিতে আবার তারা প্রদক্ষিণ করে ফকিরার পুলের দিকে হয়তো যাবেন তারা এই বিক্ষোভ মিছিলটি নিয়ে।
দর্শক, এই মুহূর্তে আপনারা যারা যুক্ত রয়েছেন আপনাদের আবারও একটি বিষয় জানিয়ে রাখতে চাই। এই মুহূর্তে রাজধানীর পল্টন এলাকা থেকে আপনাদের সরাসরি যুক্ত রয়েছে। এখানে মামুনুল হকের মুক্তির দাবিতে খেলাফত যুব মজলিস নামে একটি সংগঠন বিক্ষোভ মিছিল করছেন।
এই ভাই,
আর ভাই আপনারা একদম দিলে ভালো হয়।
মুক্তির দাবিতে তারা রাজপথে
মুক্তির দাবিতে দর্শক, আপনাদেরকে আবারও একটি বিষয় জানিয়ে রাখতে চাই, বাইতুল মোকাররমে জুমার নামাজ শেষে খেলাফতে যুব মজলিস নামে একটি সংগঠন মামুনুল হক সহ অন্যান্য আলেমদের মুক্তির দাবিতে একটি সমাবেশ করেছে এবং সমাবেশ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেছেন, যেটি উত্তর গেট থেকে বের করে পল্টন মোড় হয়ে আবার এই উত্তর গেটের অপোজিটে দৈনিক বাংলা মোড়ে এসে তাদের এই বিক্ষোভ মিছিলটি এখানেই শেষ করবেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের যে সংগ্রাম চলছে, এই সংগ্রাম মামুনুল হক মুক্তি না হওয়া পর্যন্ত চলবে, দেশের সুস্থ নির্বাচন না হওয়া পর্যন্ত চলবে। দেশের অর্থনীতি ব্যবস্থার পুনরুদ্ধারের জন্য সংগ্রাম চলছে, চলবে। আপনারা দেখেছেন গত পরশুদিন জাতীয় সংসদে মাননীয় স্পিকার অর্থমন্ত্রী মাননীয় অর্থমন্ত্রীকে শিখিয়ে দিচ্ছেন, তারপরে বলতে পারছেন না। অর্থমন্ত্রীর এই অবস্থায় বোঝা যায় দেশের অর্থনৈতিক অবস্থা।
দর্শক, এই ছিল মামুনুল হকের মুক্তির দাবিতে রাজধানীতে বিক্ষোভ সমাবেশ থেকে সর্বশেষ সংবাদ।
তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করবেন। আর নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে শেষ, পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। খোদা হাফেজ।